নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার ঘুমটা ভাঙলো সানডের দিনে পল্লী বাংলা রিসোর্টে। ঘুম থেকে উঠি আগে চলে এসেছি জানলার ধারে, পর্দাটা সরিয়ে একবার দেখে নিচ্ছি বাইরেটা কেমন লাগছে। বাইরের ওয়েদারটা দেখে মনে হচ্ছে আজকে রৌদ্র ওঠেনি। ঘুম থেকে উঠে আমরা দুজনে রেডি হয়ে নিচ্ছি বেরোবার জন্যে। অনেকদিন পর সকালবেলা উঠে মনে হচ্ছে না আজকে আমার ছুটি, আজকে আমাকে অফিস যেতে হবে না, আজকে সারাদিনটা আনন্দ করে কাটানো যাবে।
কি সুন্দর আকাশটা দেখুন। আর আজকে ওয়েদারটাও কিন্তু ভালো মনে হচ্ছে, বৃষ্টির কোনো সম্ভাবনাই নেই, কিন্তু একটু মেঘলা মেঘলা হয়ে আছে, বেশ ভালো লাগছে দেখতে। সারাদিন ওই ছোট্ট বিল্লিটা আমাদের পাহারা দিয়েছে। আমি পুরো রেডি হয়ে গেছি। আজকে আমাদের এখান থেকে দেশের বাড়ি যাওয়ার কথা, because দেশের বাড়িতে আজকে একটা অকেশন আছে, পুজো আছে, তো এখান থেকে ডিরেক্টলি ওখানে যাব, তাই জন্যই ট্র্যাডিশনাল লুকটা ক্রিয়েট করেছি আজকে। আর সেটা ভিডিওতে আপনাদের আমি দেখালাম। সুমন, রনি, তোরা সবাই গেছে রিসেপশনে সব বিল টিল কমপ্লিট করার জন্যে। এবার চলুন তাহলে আবার দেখা হবে ব্রেকফাস্টের ওখানে। চলুন
দেখতে দেখতে একটা গোটা দিন চলে গেল। এবার আমাদের ফেরার সময় হয়ে এসছে। সায়ন, তৃষা সবাই রেডি হয়ে গেছে।
সুমন, এবার আমরা কোথায় যাব? এটা কি হচ্ছে?
আমার কথা একজন পাত্তা না দিয়েই তো চলে গেল, দেখলেন সবাই আপনারা। এবার কিছু ইম্পর্ট্যান্ট কথা বলে দিই পল্লী বাংলা ছাড়ার আগে। পল্লী বাংলা রিসোর্টে আমাদের পার হেড পড়েছিল কিন্তু বাইশশো টাকা করে, উইথ ফুডিং অ্যান্ড লজিং।
আমরা এখন ব্রেকফাস্টের দিকে যাচ্ছি, ব্রেকফাস্ট করব আর খুব তাড়াতাড়ি করে বেরিয়ে যাব, কারণ আমাদের দশটার মধ্যে দেশের বাড়িতে পৌঁছাতেই হবে। যেহেতু পুজো, পুজোটাই আসল রিজন আমাদের যাওয়া, তো পুজোটাই যদি না দিতে পারি খুব খারাপ হয়ে যাবে ব্যাপারটা।
Palli Bangla রিসোর্টে কিন্তু আপনারা ডে আউটিংয়ের জন্যও আসতে পারেন। এখানে তিনটে প্যাকেজ আমি দিয়ে দিলাম স্ক্রিনে, দেখে নিন। আর তার সাথে কিন্তু নাইট স্টেও ফুড প্যাকেজ আছে, সেটা অনলি ফিফটিন হান্ড্রেড। এই প্যাকেজের মধ্যে কিন্তু লাঞ্চ, ইভিনিং স্ন্যাক্স আর ডিনার কিন্তু আছে ইনক্লুড করা।
ভেজ স্যান্ডউইচ আর
এই ব্রেকফাস্টটা তো কমপ্লিমেন্টারি আপনাদের আমি বলেইছিলাম। এইখানে আছে হচ্ছে চিকেন স্যান্ডউইচ, পোহা আর ছোলা সিদ্ধ, অনেক রকম মশলা লঙ্কা দিয়ে ভালো করে একদম মাখা আছে, প্লাস হচ্ছে এগ বয়েল করা আছে, আর অনেক রকমের ফ্রুটস আছে দেখলাম, আর এক রকমের মিষ্টি সেটা হচ্ছে কালাকাদ। আর যে চা নেবে চা, আর যে কফি নেবে কফি। ব্রেকফাস্টে আমি নিয়ে নিয়েছি ওয়াটারমেলন, অ্যাপেল আর কালাকাদ মিষ্টি, আর কফি তো ছিলই তার সাথে।
আজকে যেহেতু বাড়িতে পুজো, ওই জন্যে ফ্রুটস খেয়েই যাব।
পল্লী বাংলায় খাবারের কোয়ালিটি কিন্তু খুবই ভালো, প্রত্যেকটা ডিশই ছিল খুবই ভালো, টেস্টি, স্পাইসিও ছিল, সব কিছুই আমরা যেরকমভাবে এক্সপেকটেশন নিয়ে গেছিলাম পল্লী বাংলা রিসোর্টে, ঠিক সেরকমই আমাদের ফুলফিলমেন্ট কিন্তু হয়েছে।
মিষ্টিটা খাও, মিষ্টি মিষ্টিটাকে ওরা কি বলে?
এই একটা সময় খুবই খারাপ লাগে যখন সবাই আবার আলাদা আলাদা জায়গায় সবাই চলে যায়, যখন সবাই আলাদা আলাদা করে যেতে হয়, কিছু করার নেই। আমরা শুধু এইটুকুনি পারি যে মনে আশা রেখে আবার একটা দিন দেখা হবে, আবার কিছুদিন পরেই আবার একটা কোনো প্ল্যান হবে, সেই ভেবে আজকের মতো আমাদের এখান থেকে বিদায় জানাতে হবে।
পুরো টসকে যাবো।
তাহলে পল্লী বাংলা রিসোর্টের গল্পটা আমি এখানেই শেষ করছি। আবার আমার সাথে আপনাদের দেখা হবে হচ্ছে দেশের বাড়ি কোনো একটা ব্লগে। এখন আসি, টাটা।